তো উনি কালকে রাতে বলছে আজকে দুপুরে নাকি খাইতে আসবো।
খাইনি কেন, গলার ভিতরে জানি।
তিন নলা খাইয়া লাইছে, এখন বলে গলার ভিতরে যায়।
অল্প পানি দিয়ে খাইছি।
ব্রুস্টেড গুলা গরম গরমই ভালো লাগে। যাও গা মামার সাথে, মামাই বাবার কাছে পৌঁছাই দিব না।
আসসালামু আলাইকুম। মিশারির আব্বু 10 বছরের রেকর্ড ভেঙেছেন। তো উনি সৌদি আরবে অনেক বছর ধরে চাকরি করছেন, কিন্তু 10 বছর যাবৎ উনি অফিস টাইমে দুপুরে কখনো বাসায় খেতে আসেন নাই। তবে আজকে উনি কি মনে করে 10 বছর পরে অফিস টাইমে বাসায় লাঞ্চ খেতে এসেছে এবং বাসায় আজকে কি কি মজার ঘটনা ঘটলো সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
খাবার
আজকে কয়টা বাজে অফিসে যাইতেছ?
9টা, 9:30।
কালকে সারা রাত ঘুমাইতে পারে না মাইয়ায়। বাংলাদেশ টাইম ভোর 4টায় ঘুমাইছে, সৌদি আরব টাইম রাত 1টায়। তো সারা রাত জাগছে, তাই গিয়ে যে এখন অফিসে যাইতেছে, ঘুমে আবার ঢুইল না। তো দিনের বেলা হয়তো বা মেয়ে ঘুমালে আমিও একটু ঘুমাইতে পারবো, কিন্তু মেয়ের বাবাই তো আর ঘুমাইতে পারবে না। তো বাবাদের অবস্থা এরকমই হয় না, রাতের বেলা বাচ্চা বলতে হয় আর দিনের বেলা অফিস করতে হয়, কাজ করতে হয়।
তো এরই মধ্যে আমাদের সকালের নাস্তা করা শেষ এবং দুপুরের রান্নার জোগাড় করাও শেষ। তো মেয়েকে এখন গোসল করাবো, তেল পানি দিব, খাওয়াবো, এরপর দেখি ঘুমায় কিনা। যদি ঘুমায় তাহলে আমার শান্তি, আর যদি না ঘুমায় তাহলে মাথায় টেনশন রেখে তারপর রান্নাবান্না করতে হবে। তো প্রতিদিনের মতো আজকেও এই যে কাপড় চোপড় সব রেডি করে রেখেছি, গোসল করাবো আর কাপড় চোপড় পরাবো।
যতগুলা কাপড় ছিল বাসায় সবগুলো আমি নিয়ে আসছি, এগুলা সবই হচ্ছে নতুন নতুন, দেখেন প্যাকেট থেকেও খুলি নাই। তো এখন কি করব, প্রতিদিন নতুন নতুন কাপড় ঘরেই পরাচ্ছি, কারণ ওই যে ছোট হয়ে যাচ্ছে। তো এখন আবার নিছি, এখন গোসল টোসল করাইয়া তেল পানি দিয়া এই যে নতুন কাপড় পরাবো। মিশারির সিস্টারকে ছেলেদের পোশাক পরাই দিছি। আম্মা শোনো, এগুলো তোমার ছোটবেলার পোশাক সব ছোট হয়ে যেতেছে, এই জন্য গরম দেখে অনেক এগুলাই পরাই দিছি। নষ্ট করে লাভ নাই কাপড়, দুই একদিন পরাইতে পারলেই সার্থক না? আম্মা পোশাকটা পছন্দ হয়েছে নাকি? হুম, মিশারি মিশরাত, এই মিশারি মিশরাত। আব্বু তোমাকে তো ছোটবেলা শুধু হাতা কাটা ফতুয়া পরাইতাম, যেই গরম ছিল তখন আম কাঠাইলা দিন।
সময় এখন সকাল 10:30। সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুর 12টার আগে রান্না শেষ করতে হবে। আমার ভাই দুপুরে খেতে আসবে, আজকে মিশারির আব্বুও নাকি খেতে আসবে। তো কলা সিদ্ধ করছি, কাঁচকলা, সাথে ভাতও বসিয়েছি। আজকে কলার ভুনা করব, আরও 2 রকমের তরকারি রান্না করব।
তুই ওয়ালাইকুম সালাম, কথা দিমু আমু নামাজের পরে।
কথা দিলাম না আসবো না নামাজের পরে।
কবি আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আমগো বাড়ি তোমার ঈদের দাওয়াত।
যে সে দিছে, যে সেই কথা দিছে। কি খাইছো?
খাইছি লাউ রাঁধছি, এরপরে কলার থুর, পরে ছাদের উপরে দাঁড়া হইছি, দাঁড়া দাঁড়াচ্ছিলাম বুড়ি মাছ দাঁড়া রাঁধছি, দুইটা দাঁড়া হইছে, একটা আলু দিয়া দুইটা দাঁড়া দিয়া রাইন্দা দিছি ঠ্যাং তরকারি।
হুম।
আর এ নিয়ে।
তো এখন মোবাইলে ভিডিও কলে কথোপকথন চলছে। মিশারির নানু ফোন দিয়েছে মিশারির মামির মোবাইলে। তো বউ শাশুড়ি নাই নাতি মিলে মজা করছে, হাসি ঠাট্টা করছে আর কথা বলছে। তো মিশরাতকে তো গোসল করিয়েছি, কিন্তু সে এখনও ঘুমায় নাই। তো তার মামি কোলে নিয়েছে আর আমি অন্য দিক দিয়ে রান্না বান্না করছি। তো দেখতে থাকুন।
তো আজকে রান্না করছি এই যে দেখুন কাঁচকলার ভুনা, একদম মাংসের মশলা দিয়ে, এবং এত সুন্দর গ্রান, কি বলবো, পুরো বাড়ি পুরো ঘর একদম মগম হয়ে গেছে গন্ধে গ্রানে। মশলা টশলা সব দেওয়া শেষ। এখন এটা কিন্তু একদম পোড়া পোড়া না, মানে হালকা পোড়া পোড়া করব। মাত্র বসিয়েছি, বসিয়ে কষানো হচ্ছে। আলু সিদ্ধ করে তারপর মথে কিন্তু মাংসের সব মশলা দিয়ে এই কলা দিতে হয়, এটাকে বলে কলা ভুনা। এই যে দেখেন ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করছি, মাত্র ঝোলের পানি দিয়েছি। এখন চুলার আঁচ কমিয়ে দিব একটু। তো এছাড়া আজকে কালো জিরারও ভর্তা বানানো হবে। তো এই তিন রকমের আইটেমই, আর ভাত রান্নাও কিন্তু শেষ।
তো বাংলাদেশ থেকে আমি যেই গাট্টির গাট্টি বস্তার বস্তা প্যাম্পাস নিয়ে এসেছিলাম, সেই প্যাম্পাস এখন এইখানে ব্যবহার করছি। অলরেডি অনেকগুলো প্যাম্পাস ব্যবহার করা শেষ, আর মনে হয় দুই প্যাকেট, হ্যাঁ দুই প্যাকেটের মতো রয়েছে। তো এখন আরেকটা খুললাম। তো এই দেশে কিন্তু প্যাম্পাসের অনেক দাম, কত জানি 50, 60, 70 রিয়াল এরকম, মানে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত দাম প্যাম্পাসের প্যাকেটের। তো বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, ভালোই হয়েছে। যদিও যতদিন থাকবো ততদিন যাবে না, আমাদের আবার কিনতেই হবে। তারপর আর কি একটু সেভ হলো আর কি, বাচ্চার ডাইপারের পয়সা একটু সেভ হলো আর কি।
আর এদিক দিয়ে দেখুন রান্নার ফাঁকে আমি একটা জিনিস বানিয়ে ফেলেছি, এটা হচ্ছে চাপটি পিঠা। তো এটা এখন ভাই বউকে দিব ফাড়ি খাওয়ার জন্য। সকালে তো একবার সবাই নাস্তা করেছি, তো এখন এটা এক্সট্রা খাবার। তো এদিক দিয়ে তো রান্না বান্না চলছে।
দুপুরে রান্না বান্না শেষ, 11টার মধ্যে শেষ। তো এখন আবার চাপটি বানাইতেছি, মানে ফাড়ি যেটা খায় ওটার জন্য।
তো এই চাপটি পিঠা অনেকে চিনে থাকবেন, একদম পাতলা মচমচে। তো এটা আমার খুবই পছন্দ, আমি মাঝে মধ্যেই বানিয়ে খাই। মিশারি খাবে তুমি?
না।
কিন্তু আমার ছেলেটা পছন্দ করে না। মিশারিকে বার্গার বানিয়ে দিয়েছি, সে সেটাই খেয়েছে। তো আমি আর আমার ভাইয়ের বউর জন্য চাপটি বানালাম। দেখেন মচমচা, দেখছেন? ওই যে পাটিসাপটা পিঠা হয়ে গেছে। আর এদিকে জজমকে ঘুম পাড়িয়েছি। আমার রান্নার টাইমে সে সবসময় ঘুমায়, মানে গোসল টোসল করায় তেল পানি দিয়ে দিলে সুন্দর ঘুমায়। সে ঘুম থেকে উঠতে উঠতে আমার রান্না বান্না শেষ হয়ে যায়, তারপর কোলে নিয়ে বসে থাকি। তো মিশারির আব্বু অনেক দিন পরে লাঞ্চের টাইমে বাসায় আসলো খাবার খাওয়ার জন্য। মনে হয় আজকে বেশি খিদা লাগছে। অন্য সময় কিন্তু হোটেল থেকে খায়, আজকে এসে পড়ছে বাসায়। মজা হয়েছে?
খাইনি কেন, গলার ভিতরে যায়নি।
এ তিন নলা খাইয়া লাইছে এখন বলে গলার ভিতর যায়।
এটা কলা বানিয়ে দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, তো খাও খাও। এখন কও কলা ভুনাটা কেমন হয়েছে?
মনে হচ্ছে পারফেক্ট।
পারফেক্ট। মানে এবার সৌদি আরব আসার পর প্রথমবার এই কলা ভুনা করছি। আমি ওনাকে বলতেছিলাম আনাইজা গলাই ননছে বাজার থেকে আনছে, আর সাথে সাথেই ভুনা করে ফেলছি।
কি বাবা, হাতে এগুলো কি? হাতে কেন রং? রং থাকে কাগজে, রং কেন হাতে?
পেন্টিং কর।
পেন্টিং করছো? কি পেন্টিং করছো? চলো তো দেখি। হাত কাপড় চোপড় সব মাখাই ফেলছে পেন্টিং কইরা। কোথায় পেন্টিং? কি কিসের মধ্যে? ইস ইস ইস, এই রংগুলা নষ্ট করছে তো এগুলা কইরা। জীবনে শুনছেন মাউসের মধ্যে মানুষ রং করতে, তাও মোম রং? দেখেন অবস্থা। আমি অনেকক্ষণ ধরে শব্দ শুনতেছি, আমি ভাবতেছি কি করে কি করে, মনে হয় খেলতাছে। এই আঁকা এগুলা কেন করছো তুমি? তোমার বাবা যদি দেখে যে তুমি মাউসের মধ্যে এগুলা করছো, বকা দিব না?
ডিজাইন করছি।
ডিজাইন করছো কি? এগুলা কি পার্মানেন্ট কালার? এগুলো হাতে যতবার ধরবা ততবার হাতে মনে পড়বো। পাগল জানি, এগুলা তাড়াতাড়ি দৌ, টিস্যু ভিজায় মুছো।
না।
মানে কি যে করে বাচ্চারা।
তো তরমুজ কেটেছি, দুপুরের টাইম ভীষণ গরম, তরমুজ খেলে আত্মাটা ঠান্ডা হবে। তো দিয়ে আসি মিশারির মামিকে। বাসায় কিন্তু আমি, মিশারি, মিশারির মামি আর বাবু চারজনই। আর এটি মিশারি খাইব না।
মামার বাবার পাগল, কখন তারা আসবো সেই অপেক্ষায় থাকে।
তাই না?
যাইতো না, যাও গা মামার সাথে, মামাই বাবার কাছে পৌঁছাই দিব না।
যাও যাও,
এই তো কি বক্ত হইছে। আইসা বলো, মামার দেরি হয়ে যাইতেছে। গেছে মামা। তো এখন সময় হচ্ছে দুপুর 2টার একটু বেশি। মিশারির মামা আর মিশারির বাবা হচ্ছে ডিউটিতে। তো আমরা এরই মধ্যে সবাই খাওয়া দাওয়া করে ফেলেছি, শুধু একজন খায়নি। আর এদিক দিয়ে মিশারির মামি দরজা বন্ধ করে ঘুমাচ্ছে। এই পাশ দিয়ে দেখেন, এই যে আমাদের মিশরাতুল জজম ঘুমাচ্ছে। তবে তাকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছে, অনেকক্ষণ কান্নাকাটি করেছে, একটু আগে মাত্র ঘুমিয়েছে। আর যেই একজন এখনো খায়নি তিনি কে যে এখনো দুপুরের খাওয়া দাওয়া করে নাই? এই যে আমার কাঠবিড়ালি মিশারি, সে কিন্তু এখনো দুপুরের খাবার খায়নি। কেন জানেন? ওই যে বই, তাকে দুপুরে একটায় পড়তে বসিয়েছে এবং পড়া শেষ হয়েছে 2টার একটু আগে। তো তাকে বলতেছি যে বাবা পড়া তো শেষ, এখন তো যাও গোসল করো, খাবার খাওয়াই দেই। সে কিছুতেই খাবে না, গোসলও করবে না, কারণ তার রেস্টের দরকার। সে নাকি পড়ালেখা করে অনেক টায়ার্ড হয়ে গেছে, 1 ঘন্টা পড়ালেখা করে সে টায়ার্ড হয়ে গেছে, এখন তার রেস্ট লাগবে, সে গোসল করবে না। বলছি যে তোমার বোন ঘুমাইছে, তুমি গোসল করে আসো, আমি খাইয়ে দেই। না, সে এখন খাবে না। আর এই যে রুটি যে খাইছে, প্যাকেটটাও এইখানেই রেখে দিছে।
আবো।
ইয়ে মানে বাপে আসছে, আরো ঘরের ভিতর থাকবো না, দৌড়ে এসে পড়ছে, আবারও খাবার নিয়ে আসছে। মানে ওর বাবা অফিস থেকে আসার টাইম হলে মিশারি একদম গড় টর গুছাইয়া রেডি হয়ে বসে থাকে, কারণ তার বাবা এসে যদি এলোমেলো দেখে তাহলে রাগ করবো, আর ওর জন্য কিছু নিয়ে আসবো না, এই জন্য বুদ্ধি কইরা আগেই রেডি হয়ে থাকে। কি আনছে গো আজকে তোমার বাবাই? জজমকে দিবা না? সবাই সবার জন্যই তো আনছে, তুমি খাইবা, তোমার মণিমাই খাইবো, জজম খাবে, আমি খাবো, একটু একটু করে সবাই খাবো। জজম ছোট্ট। এই যে দেখেন ব্রুস্টেড নিয়ে আসছে, যেটা কিনা মিশারির খুবই পছন্দ। তুমি খাও এগুলা, তোমার মণিমাকে দিয়ে আসি।
আম্মা চলো চলো, বাবা আসছে।
চোখটা যে পানি পড়তাছে ঠান্ডা।
উমা আসো আসো আসো, বাবা আসছে, তোমাকে খুঁজতেছে। উমা খাও। আম্মা যান, আম্মা যান, খাবে না তুমি? খাবে? এই তো আর 6টা মাস, আর 6টা মাস পরে তুমিও খাবার দেখলে বলবা আ আ আ না? এখন তো তুমি খেতে পারবা না, শুধু দেখবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রুস্টেড গুলো গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর মজা নাই। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কেএফসির ব্রুস্টেড গুলা, অনেক মোটা ই থাকে, প্রলাপ থাকে, মসমসা থাকে এগুলো বেশি। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা, মাগরিবের আজান দিয়ে দিছে, আমরা নামাজ কালাম পইরা তারপর সন্ধ্যার নাস্তা খেতে বসছি। মিশারের মামা আসবে সেই রাত 10টার পরে, মিশারের বাবা আসছে মাগরিবের আজানের আগে। আম্মা ও মেয়েটা ঠান্ডা, কালকে রাতে যে এসি ছাড়ছে না, কম্বল দিয়ে তো শোয়াই, তো কম্বল যে কখন লাথি দিয়ে ফেলে দিছে আমরা আর খেয়াল করি নাই। এসির বাতাস গিয়ে শরীরে লাগছে পরে একদম ঠান্ডা, সকাল থেকে ঠান্ডা, চোখ দিয়ে পানি পড়তেছে, নাক দিয়ে পানি পড়তেছে, আর কান্না করতেছে। ভাল লাগে না যে ফ্যান ফ্যান করতেছে সারাদিন, কারো কোলে থাকে না। আমি আবার বাংলাদেশ থেকে ঠান্ডার ড্রপ নিয়ে আসছিলাম, নাকের ড্রপ, ওইটা দিছি। সিরাপ নিয়ে আসছিলাম 2-3 রকমের, ওইটাও খাওয়াইছি। আল্লাহ ভালো রাখুক। শিশু বাচ্চাও তো বোঝে না গো, এই মাথাটা যে গরম। মা গো আসো, এই যে ধরো তোমার মাইয়া পাগল হয়ে গেছে মাইয়ার লেগিয়া। মেয়েটারে বাড়িতে রাইখা উনি মনে হয় ঠিক মতো অফিসও করতে পারে না, মনটা মনে হয় ঘরে পড়ে থাকে না। আবার মেয়েরে দেখা গেছে জ্বর ঠান্ডা, আরো মনে হয় কষ্ট হচ্ছে তোমার আজকে সারাদিন না।
তো উনি কালকে রাতে বলছে আজকে দুপুরে বাসায় খেতে আসবে। তো আমি একটু কনফিউজড ছিলাম, যেহেতু উনি 10 বছরের ভিতরে বাসায় আসে নাই লাঞ্চের টাইমে, আজকে কি আসবে? তারপরও দোয়াশায় ওনার পছন্দের খাবারই রান্না করেছি, আর এসে পড়েছে, খেতে পেরেছে, আমার খুব ভালো লেগেছে।
দেখেন বন্ধু সকল, আমার মিশারির হাতে রয়েছে দারুণ একটা ইনভেনশন। সে কি ইনভেনশন করছে জানেননি? দেখেন লাইট জ্বলতেছে ভিতরে। এটা কি আমাদের দেখাও। এটা হচ্ছে একটা বয়াম। বয়ামটা নাকি সে ছিদ্র করছে, ছিদ্র কইরা ওইটার ভিতরে লাইট দিয়ে দিছে এবং সেই ছিদ্র দিয়ে লাইটের আলো আসতেছে। দারুণ সুন্দর, এবং অন্ধকার ঘরের মধ্যে কিন্তু সুন্দর বাতি জ্বলছে।
আমার ছেলের মাশাআল্লাহ ইঞ্জিনিয়ারিং বুদ্ধি। রাতে ৮টা বাজে, জেবন আর জেলি নিয়ে আসছে। মানে এটা উনি এত পছন্দ করে, আমি জানি না এটা কি ক্রিম নাকি কি বলে এটাকে, মাখন।
মাখন।
মাখন মাখন নিয়ে আসছে, সাথে যে দেখেন জেলি নিয়ে আসছে। এটা কিসের জেলি গো? স্ট্রবেরি?
না,
হ্যাঁ, স্ট্রবেরির ছবি দেওয়া। সুক্কা জিনিস কি লিগে আনছো?
শুকানো হলে মিষ্টি।
তো এই দেখেন জেলি আনছে, এটা বলে জেবন। এরপর আনছে যে পাউরুটি, এই পাউরুটি এটা দিয়ে খাইবো বড়ায় বড়ায়, এটা দিয়েও বড়ায় বড়ায় খাইবো, মানে এটা ওনার খুব পছন্দ, বাট কিন্তু আমি এগুলা পছন্দ করি না। আর এই যে মিশারির জন্য ক্রিম দেওয়া রুটি, এগুলো আনছে। এখন রাত ৮টা বাজে। ছেলে দেখেন কি করে, আমার লক্ষ্মী ছেলেটা নাস্তা খেয়ে সুন্দর করে পড়তে বসেছে। সামনে দেখা যাচ্ছে কফি মগ। তুমি কি কফি খাচ্ছ নাকি? না না গো, সে কফি খায় না। কফি মগটা সামনে আছে কিন্তু সে কফি খায় না। সে এখন লিখছে পালকির গান কবিতার অনুশীলনীর পড়া। বাংলা পড়াটা একটু পিছিয়ে থাকে যারা ইংলিশ ভার্সনে কিংবা ইংলিশ মিডিয়ামে পড়ে। তো আমি মিশারিকে বাংলা পড়াটা একটু বেশি পড়ার জন্যই বলি, কারণ ইংলিশ ইজি ওর কাছে, ও সব পারে। এজন্য বাংলাটা 10-15 মিনিট একটু বেশি পড়াই অন্য সাবজেক্ট থেকে। আরেকজনে অপেক্ষায় ছিল অনেকক্ষণ, মেয়ে কখন ঘুমাবে, ঘুমালে তার নখগুলো কেটে দিত। অবশেষে মেয়ে ঘুমাইছে, আর মেয়ের বাপে দেখেন ব্লেড নিয়ে আস্তে আস্তে মেয়ের নখ কেটে দিচ্ছে। যেই কাজটা কিনা আমার দ্বারা কোনো দিনও সম্ভব না। আমার এত ভয় লাগে আর হাত কাঁপে। আর নেল কাটার দিয়ে কিন্তু আমি আরও বেশি নখ কাটতে পারি না, মানে বাচ্চাদের নখ। এত যত্ন করে বাচ্চাদের, এত যত্ন করে মিশারির বাবা আল্লাহ। বাবাজান, তোমার হাতের নখ কোথায়?
হুম।
তোমার হাতের নখ কোথায়?
নয়।
কেন, কোথায় গেল তোমার হাতের নখ?
পেটে।
পেটে। মিশারির হাতের নখ হচ্ছে পেটে, এজন্য তার হাতের নখ আর কাটার প্রয়োজন পড়ে না। না, তুমি মাম্মি আর পাপাকে বাঁচাই দিছো।
হুম।
দেখেন হাতের একটাও নখ নাই, কারণ সব নখ মিশারি খেয়ে ফেলে, খাচ্ছর মিশারি।